হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এখন আছি কাঁচপুর। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের পছন্দের গরুর নেহারির ভিডিও নিয়ে। অল্প দামে পেয়ে যাচ্ছেন বড় বড় নেহারিগুলো। চলেন তাদের মুখেই শুনি তাদের নেহারিগুলোর প্রাইস কত।
একশো আছে, একশো বিশ আছে, দেড়শো আছে, একশো আশি আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ উত্তর পাশে মার্কেটের সামনে আমাদের দোকান।
এটা তো সব সময় খোলা থাকে।
সব সময় দুপুর বারোটা দুপুর বারোটার থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমাদের এই জিনিস পাওয়া যায়।
তাদের নেহারিগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো ফুড কালার রং মেশানো হয় নাই, একদম অথেন্টিক। অবশ্যই খেলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা নেহারি পছন্দ অবশ্যই এখানে এসে খেয়ে টেস্ট করে দেখতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়।